এবং কি মুফতি ফয়জুল্লাহ সহ হাটহাজারী মাদ্রাসা এদিকে যারা আছে, ওয়াহাবিরা ভোট দিয়ে ইমামে শেরে বাংলাকে চেয়ারম্যান বানিয়েছেন। দুনিয়ার কোন নেতা নেত্রীর আদর্শ বাস্তবায়ন করার জন্য আহলে সুন্নত ওয়াল জামাত এবং আমাদের সুন্নি যে রাজনৈতিক প্ল্যাটফর্ম এখন মজবুত হয়েছে, আমরা দুনিয়ার কোন পীর, কোন পীরের আদর্শ বাস্তবায়ন করার জন্য নয়, কোন সুন্নি নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য নয়, আমরা দয়াল নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছি। অনুরোধ করছি, যারা কোরআন সুন্নাহকে বিক্রি করে, ওনাদেরকে তো ভোট দেওয়া দূরে থাক, সমর্থন করা দূরে থাক, ওনাদের ডাকে পাশেও যাওয়া যাবে না, না হলে ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। আমাদের বর্তমান মওজুদা হুজুর কেবলা, আলে রসুল শেখে ফাল সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মুদ্দাজিল্লুহুল আলী, আমার হুজুর কেবলা পাকিস্তানের পার্লামেন্টের মেম্বার ছিল, ঠিক কিনা? একটা এলাকার মন্ত্রী, সোজা কথা নয়। আমার পীর যদি ইসলাম সুন্নিয়তকে রক্ষা করার জন্য যদি মাঠে ময়দানে নামতে পারে, তা আমি মুরিদ হয়ে কেন নাম পারবো না?